নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। একুশ দিনে ছয় রাশির হীরের খনি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। বর্তমানে এই যে একুশ দিন এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু হীরের খনি প্রাপ্তি ঘটাবে, কারণ সাতই জুলাই শুক্র তার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে কিন্তু অবস্থান করেছে এবং বিশেষ বিশেষ কিছু দুর্লভ রাজ্য তৈরি করেছে। এই রাজ্যগুলি তৈরি করার জন্য এই চলতি মাস অর্থাৎ জুলাই মাসে বিশেষ যোগ তৈরি হয়েছে, যার জন্য এই ছয়টি রাশির সুবিশাল পরিবর্তন ঘটতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানা যাক। এই জুলাই মাসে রাহু এবং শুক্র নবপঞ্চম রাজযোগ তৈরি করেছে। এই জুলাই মাসে শুক্র এবং বুধ তাদের লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি করেছে। সেখানে সূর্যও প্রবেশ করবে এবং সেখানে শুক্রাদিত্য রাজযোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। এই যে দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হচ্ছে জুলাই মাসে, যার জন্য এই ছয়টি রাশির আগামী একুশ দিন বিশেষ শুভফল পাবে। এবং প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই যে শুক্রের যে রাশি পরিবর্তন, যার জন্য শুভফল পেতে চলেছে, সেটি হলো কর্কট রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই পরিবর্তনটি দেখা দিতে চলেছে, আপনাদের এর বিশেষ শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। আপনাদের আর্থিক পরিস্থিতির উন্নতি দেখা দিতে চলেছে, চাকরি ক্ষেত্রে সফলতা, সাকসেস, লাভবান হতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, বজায় থাকতে চলেছে এবং পারিবারিক ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে আপনারা বলশালী হয়ে উঠবেন, ভাগ্যের সাপোর্ট। তারপরে রাশি সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে সফলতা আপনারা নিশ্চিতভাবে পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের ইনকামও বাড়তে চলেছে, সেই সঙ্গে আর্থিক পরিস্থিতিও আগের তুলনায় বৃদ্ধি পাবে। যেহেতু ইনকাম বাড়বে, যার জন্য ইনকাম বাড়বে, সাথে সাথে আপনাদের আর্থিক পরিস্থিতিও আগের তুলনায় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সফলতা দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রেও আপনারা সফলতা পাবেন।
যে কোনো ব্যবসায় যোগদান না যোগদান করুন না কেন, আপনাদের নিশ্চিতভাবে সফলতা, সাকসেস কিন্তু থাকছেই থাকছে। এবং এই যে ট্রানজিট, শুক্রের যে রাশি পরিবর্তনের জন্য সাতই জুলাই এই শুক্রের রাশি পরিবর্তনের জন্য এই যে দুর্লভ দুর্লভ যোগগুলি তৈরি হচ্ছে, যার জন্য লাভবান হবেন কন্যা রাশির জাতক জাতিকারা। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। যাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট ছিল না, যে কোনো কাজ করছিলেন ভাগ্যের কোনো মতে সাপোর্ট পাচ্ছিলেন না, ব্যর্থ ব্যর্থ, তাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট থাকছে আপনাদের। এবং সমাজে মান সম্মান খ্যাতিনামা বৃদ্ধি পেতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, বেতন বৃদ্ধি পেতে চলেছে, ট্রান্সফারের জায়গা থাকছে, উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হতে চলেছে আপনাদের। শারীরিক দিক থেকে আপনারা কিন্তু সুস্থতা হতে চলেছেন এবং বড়সড় সফলতা আপনারা কিন্তু হাতে নাতে দেখতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন করা, অ্যাড করা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ধন দৌলত বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে, ভাগ্যক্ষেত্রে সাপোর্ট পাবেন, ইনকাম বাড়তে চলেছে, বন্ডিং দেখা দিচ্ছে সম্পর্কের মধ্যে, যেই সকল সম্পর্কের মধ্যে অবনতি ছিল সেই সকল সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দেবে, মাতা পিতার সাপোর্ট থাকছে। ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলিও ধীরে ধীরে দূরে সরে যেতে চলেছে। এই যে জুলাই মাসের একুশটা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পজিটিভ দিক কিন্তু নিয়ে আসতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো জুলাই মাসের এই যে যোগগুলি তৈরি হয়েছে, সাতই জুলাই শুক্রের রাশি পরিবর্তন এবং আপনাদের ক্ষেত্রে যে ভাগ্যের যে গোচরগুলি তৈরি করছে, গ্রহের যে ট্রানজিট আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো পজিটিভ দিক কিন্তু নিয়ে আসতে চলেছে। ইনকাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের, পারিবারিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, আপনাদের ভাগ্যক্ষেত্রে কিছু কিছু সাপোর্ট পাবেন আপনারা, ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো কিছু অ্যাড করা বা পরিবর্তন করা দেখা দিতে চলেছে এবং আপনাদের যে শারীরিক সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলিও কিন্তু দূরে সরে যেতে চলেছে, অর্থাৎ সুস্থ হতে চলেছেন আপনারা। সেই সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আপনাদের সন্তানের সেক্টরটা অবশ্যই কিন্তু ভালো থাকছে, তবে একটু হলেও লক্ষ্য রাখবেন, নজর দেবেন। সন্তানের ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, চাকরি প্রাপ্তির জায়গা থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো সেই রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই জুলাই মাসের এই যে আগামী একুশটি দিন আপনাদের ইনকাম বাড়বে, সেই সঙ্গে আপনাদের আকস্মিক প্রাপ্তি, ধনলাভ, ভাগ্যের সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, ডেভেলপমেন্ট, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি দেখা দিতে চলেছে, ব্যবসায় নতুন কোনো পরিবর্তন করা বা নতুন কোনো কিছু অ্যাড করা, নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করা, বিভিন্ন দিক থেকে আপনার ইনকাম বাড়তে চলেছে, সেই সকল কিছু আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে ছয়টি রাশির কথা আমি জানালাম, আগামী একুশটি দিন এই ছয়টি রাশি অর্থাৎ তিরিশে জুলাই পর্যন্ত এই ছয়টি রাশির ভাগ্য কিন্তু খুবই ভালো সাপোর্ট করবে। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা একান্তই কিন্তু বিচার বিশ্লেষণ করা দরকার। আপনার ক্ষেত্রে ঘটছে না, আপনার নিজস্ব জন্মছক হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, দেখুন মিলছে কিনা, কেনই বা মিলছে না তার সমস্ত প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।